তাই শিক্ষক হিসেবে আমরা মনে করি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক অধিকার ক্ষতি অনেক হয়ে গেছে আর ক্ষতি হতে দেওয়া যেতে পারে না সময় এসেছে দিস ইজ রাইট টাইম টু রিপেয়ার ক্ষতি অনেক হয়ে গেছে আমরা শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে

এক ভাই তার মুখে মাথায় রাবার বুলেট লাগছে তার মুখ এবং আমার বন্ধু এই যে সিজার তার সালাম আলাইকুম রহমতুল্লাহি অবরে খেত দেশ ও বাহিরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন দেখার জন্য রিপ্লাই করেছেন কেউ ভিডিওটি স্কিপ না করে সম্পন্ন ভিডিওটা দেখি আমরা এক বিশ্ববিদ্যালয়ে শিক্ষক ও শিক্ষার্থীরা এই আন্দোলনকে কোটা বিরোধী আন্দোলনকে সাপোর্ট করি কি বলেছেন আমরা পুরা ভিডিওটা দেখি দয়া করে কেউ স্কিপ করবেন না করে দেখি আর আপনাদের কাছে ভিডিওটি প্রস্তুত পরিমাণ শেয়ার করবেন শেয়ার করা লাগবে প্রতিবাদ করতে হবে ভিডিও দেখি তারপর অনেক কথা সময় অত্যন্ত একটা এমন একটা সময় আমরা এসে উপনীত হয়েছি যে বাংলাদেশ আবারও সংকটে পড়েছে আর দুটো কথা ছোট্ট করে বলি দু সালের আগস্ট মাসে সর্বশেষ বাংলাদেশে একযোগে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছিল আপনাদের সেই আগস্ট আন্দোলনের কথা মনে আছে ইয়াজুদ্দিন কখরুদ্দিন মৈনুল আহমেদের সেনা শাসিত সরকারের বিরুদ্ধে ছাত্ররা স্কুলিঙ্গের মতো জেগে উঠেছিল এবং সরকার বাধ্য হয়েছিল বিশ্ববিদ্যালয় থেকে বিচুস্তরে সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিতে কেন কারণ তারা ভয় পেয়েছিল সেই ছাত্রদের আন্দোলনের ফলে এমন একটি নির্বাচন হয় যে নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় আসে এবং সেই সময় কিন্তু তারা বলেছিল যে আমরা এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের নিন্দা জানাই আজকে সতেরো বছর পরে সেই সরকার যখন ক্ষমতায় তারা ইউজিসির মাধ্যমে প্রেস দিচ্ছে বলছে যে বিশ্ববিদ্যালয়গুলো সরকারের নির্দেশে বন্ধ করে দেয়া হলো প্রশ্নটা হলো সরকার এই ধরনের নির্দেশ বা ইউজিসি এই ধরনের নির্দেশ বিশ্ববিদ্যালয়গুলোকে দিতে পারে কি পারে না আপনারা এর আগে শুনেছেন বলা হয়েছে অন্তত 73 এর অধ্যাপসের বলে যে বিশ্ববিদ্যালয়গুলো চলে সেই বিশ্ববিদ্যালয়গুলো কোনোভাবেই শুধুমাত্র প্রেস নোট দিয়ে বন্ধ করা যায় না এবং সেই প্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয়গুলোর সিন্ডিকেট শুধুমাত্র সরকারের প্রেস নোট বাস্তবায়নের জন্য একের পর এক বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করছে আমরা বলতে চাই আপনারা কি স্বাস্থ্যশাসিত বিশ্ববিদ্যালয়ের পরিচালনা করেন নাকি সরকারের আদেশ দালানি দালান আদশ বিশিষ্ট আপনারা বিশ্ববিদ্যালয়ে পরিচালনা করেন বাংলাদেশে প্রস্তুত কোন বিশ্ববিদ্যালয়ে আজকে অস্তিত্বশীল নেই বাংলাদেশের সবগুলো বিশ্ববিদ্যালয় এবং তার প্রশাসন এক একটা বিশ্ববিদ্যালয় সরকারের হলো ভূমি فور মানে ভূমি দালান ভূমি দস্যু এবং দালানে পরিণত হয়েছে ক্যাপ্টেনের ক্ষেত্রে বলতে চাই বারবার বলা হচ্ছে যে ছাত্র সংগঠন সরকারি ছাত্র সংগঠনের দখলে এখন আর হলগুলো নেই এবং চাপিয়ে দেওয়া হচ্ছে বলা হচ্ছে মিডিয়ার বন্ধুদেরকে অনুরোধ করব যে এই কথাটা দয়া করে বলবেন না যে শিক্ষার্থীদের দখলে আছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের হলে তাদের অধিকার প্রতিষ্ঠিত করেছে তখন করতে চায় না এই কথাটা আপনারা মনে রাখবেন বলছিলাম যে যখন সাত সালে আন্দোলন হয় তখন আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলাম আজকে আমরা দেখতে পাচ্ছি ওরকমই একটা স্কুলিং এর জন্য বাংলাদেশের ছাত্র সমাজ আবারও জন্ম দিয়েছে তাই শিক্ষক হিসেবে আমরা মনে করি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক অধিকার দ্বিতীয় প্রশ্ন বাংলাদেশে এখন মনে হচ্ছে যে কেউ আর কৃষক শ্রমিকের সন্তান নয় মনে হচ্ছে সবাই ওই কর্পোরেট পুঁজিবাদী যারা হলো কূর্নীতি করে যারা হলো চারশো কোটি টাকার মালিক হয় যারা হল কি বলে ওই বিভিন্ন জায়গায় হলো জমি দখল করে আর হলো চাকরি দেয় হলো প্রশ্নপত্র ফাঁস করে বাংলাদেশটা তাদের দখলে চলে গেছে ফলে আমরা যারা হঠাৎ করে মনে করছি বাংলাদেশের কৃষক শ্রমিকের সন্তানরা নেই বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ে না তাদেরকে আমাদেরকে আরেকটু ন্যারেটিভটা বদলাতে হবে চিন্তা করতে হবে যে সাই যে নিহত হয়েছে তিনিও কিন্তু ওই কৃষকের সন্তান ওই শ্রমিকের সন্তান ফলে যখন আপনি একটা শ্রেণীকরণ করে শুধুমাত্র যারা এলিট তাদের জন্য শিক্ষার এবং চাকুরির ব্যবস্থা রাখবেন তখন স্বভাবতই যারা নিচু অবস্থায় আছে যারা এই শ্রেণীভেদের শিকার হয়েছে বৈষম্যের শিকার হয়েছে তারা প্রত্যাঘাত করবে আমরা মনে করি যে কোটা সংস্কার আন্দোলন সেই প্রত্যাখ্যাত প্রত্যাখ্যানেরই এবং প্রত্যাঘাত করারই বই আরেকটা কথা মনে রাখতে হবে যে এটা হতেই পারে যে আমাদের এখানে শিক্ষকদের অনেকে আমরা হয়তো কোটা সংস্কার আন্দোলন যেইভাবে হচ্ছে তার পক্ষে নাও থাকতে পারি কিন্তু ব্যক্তিগতভাবে আমি নাও থাকতে পারি কিন্তু সমষ্টি তখন আমাদেরকে ডাকবে যে রাষ্ট্রের সমাজের জনগণের প্রয়োজন তখন অবশ্যই সেটা আমাদের শিক্ষকতার জায়গা থেকে নৈতিক দায়িত্ব যে আমরা আমাদের শিক্ষার্থীদের কাছে দাঁড়াবো শেষ কথা 90 গণতান্ত্রিক পরিবেশের জন্য স্বৈরাচার পতনের আন্দোলনের জন্য যে আন্দোলন হয়েছিল যে গণঅভ্যুত্থান হয়েছিল সেই গণঅভ্যুত্থানের মুখ বলা হয় নূর হোসেন কে ফালতুর রহমান কবিতা লিখেছেন অনেকেই কবিতা লিখেছেন আমরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু এমন একটা বুদ্ধিজীবী সমাজ তৈরি হয়েছে যারা আর কোনো কথা বলেন না কারণ তাহলে তারা বাংলা একাডেমির মহাপরিচালক হতে পারবেন না শিশু একাডেমি শিল্পকলা একাডেমির মহাপরিচালক হতে পারবেন না তাই আমরা বলতে চাই এই কথাটা যে নূর হোসেনের ওই লাশ যদি গণপ্রত্থান এর গণপ্রত্থানের প্রতীক হয়ে যায় হয়ে থাকে তাহলে বাংলাদেশের আগামী দিনে ছাত্র সমাজের আন্দোলনের মুখ হলো সাইদের ওই বুক চিটিয়ে লড়াই করার গুলি খাওয়ার হচ্ছে প্রতীক্ষাবদ্ধ মানে সকলের আকর্ষণ চেহারা মুখ সেটা সাই আমাদের স্মরণে থাকবে শহীদ সাইদের প্রতি এবং বাংলাদেশের সমস্ত মুক্তিযুদ্ধ থেকে শুরু করে আজকে পর্যন্ত সমস্ত গণতান্ত্রিক আন্দোলনে যারা শহীদ হয়েছে মানে বাহান্ন থেকে শুরু করে তাদের সকলকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করবো এটাই মুক্তিযুদ্ধের বাংলাদেশের সর্বোচ্চ এবং সর্বোকৃষ্ট আদর্শবাদী ছিল নিজে পড়ার খরচ নিজে চালায় শুধু তাই না নিজে আয় করে পরিবার চালায় আপনি পৃথিবীতে এমন উদাহরণ দেখান ছেলেটা নিজেও বুঝতে পারে নাই তাকে গুলি করা হয়েছে সে নিজেও বুঝতে পারে না একটু পরে সে মৃত্যুর কোলে ঢুলে পড়বে একটা সমস্যা তো এই দেশে আছে চাকরি সমস্যা আপনি চাকরি দিতে পারবেন না দেশে বিদেশি মানুষ চাকরি পায় ছাব্বিশ লক্ষ ছেলে মেয়ে আমাদের বেকার পাবলিক বিশ্ববিদ্যালয় কারো একটা স্টেটমেন্টে সমস্ত পাবলিক বিশ্ববিদ্যালয় বন্ধ করা যায় না বিশ্ববিদ্যালয় তো উপরে নির্দেশে চলে না যখন এটা উপরে নির্দেশে চলবে তখন এটা বিশ্ববিদ্যালয়ে থাকে না ক্ষতি অনেক হয়ে গেছে আর ক্ষতি হতে দেওয়া যেতে পারে না রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রীর যে মর্মান্তিক ভিডিও আমি দেখতেছিলাম প্রতিবার একটু একটু গিয়েছি দেখতে পারিনি দেখতে পারা সম্ভব হয় নাই এত নির্মমতা কারোর জন্য কোন থ্রেট ছিল না একদম ঠান্ডা মাথায় ছেলেটা নিজেও বুঝতে পারে নাই তাকে গুলি করা হয়েছে সে নিজেও বুঝতে পারে নাই একটু পরে সে মৃত্যুর কোলে ঢলে পড়বে কি আশ্চর্য এরকম একটা মর্মান্তিক মৃত্যুর পরেও আমরা কিভাবে স্বাভাবিক থাকি বাংলাদেশের ছাত্রদের একটা গুণ যা পৃথিবীর অন্য কোনো দেশে পাবেন না এই ছেলেটা অত্যন্ত গরিব ফ্যামিলির একটা ছেলে অত্যন্ত মেধাবী এরকম ছেলে যে নিজের পড়ার খরচ নিজে চালায় শুধু তাই না নিজে আয় করে পরিবার চালায় আপনি পৃথিবীতে এমন উদাহরণ দেখান পৃথিবীতে এমন উদাহরণ নাই এরকম একটা সোনার ছেলেকে নাই করে দেওয়া হলো এটা তো একটা ভিডিও থাকার কারণে এরকম তারও পাঁচজন এখন পর্যন্ত জানা কেন ঘটল এই দায় কার অত্যন্ত সুপরিকল্পিত ভাবে এমন একটা ঘটনা ঘটানো হলো ছাড় ছেলেদেরকে উস্কে দেওয়া হলো সালে তো কোটা সেটেল। এটা আবার ফিরে আসলো কেন একটা সমস্যা তো সমস্যা আপনি চাকরি দিতে পারবেন না দেশে বিদেশি মানুষ চাকরি পায় ছাব্বিশ লক্ষ ছেলে মেয়ে আমাদের বেকার তার মধ্যে যদি যখন যখন দেখে এই গরিব মানুষের ছেলে মেয়েরা তারা চাকরি পাবে না ছাপ্পান্ন শতাংশ কোটায় যাবে কোটা কিভাবে হয় কিভাবে ক্যালকুলেশন হয় এটা তো কেউ জানে না সুতরাং এই ছেলে মেয়েরা এদেরকে দোষ দিবেন কিভাবে বাংলাদেশের সমস্ত সরকারি সরকারি বিশ্ববিদ্যালয় কাকে বলে আমি তো সরকারি বিশ্ববিদ্যালয় চিনি না বিশ্ববিদ্যালয় চলে পাবলিকের টাকা এটা পাবলিক বিশ্ববিদ্যালয় পাবলিক বিশ্ববিদ্যালয় কারো একটা স্টেটমেন্টে সমস্ত পাবলিক বিশ্ববিদ্যালয় বন্ধ করা যায় না এটা আবার নতুন একটা ধারা তৈরি হয়েছে এটা কখনো ছিল না এই বাংলাদেশে কিছুদিন আগে চারটা বিশ্ববিদ্যালয় তেহাত্তর অধ্যাদেশে চলে নতুন শিক্ষাক্রম নিয়ে আমরা কজন একটু আলোচনা করতে চাইছি বিশ্ববিদ্যালয় থেকে বলা হলো উপর থেকে নির্দেশ উপরের নির্দেশে আমাদের আলোচনা সভাটা বন্ধ করে দেওয়া হলো এইবারও তাই ইউজিসি বলতেছে উপর থেকে নির্দেশ বিশ্ববিদ্যালয় উপরে নির্দেশে চলে না যখন এটা উপরে নির্দেশে চলবে তখন এটা বিশ্ববিদ্যালয় থাকে না সময় এসেছে ইট ইজ দা ক্ষতি অনেক হয়ে গেছে আর ক্ষতি হতে দেওয়া যেতে পারে না বিশ্ববিদ্যালয়কে বিশ্ববিদ্যালয়ের মধ্যে চলতে হবে এখানে মেধার ভিত্তিতে নিয়োগ হবে ভিসি থেকে শুরু করে সর্বত্র প্রত্যেকটা হলের আবাসিক শিক্ষক থেকে শুরু করে সর্বত্র মেধার ভিত্তিতে আর হলের সিট প্রদান করবে শিক্ষকরা এবং প্রক্টর স্যার এর প্রক্টর স্যারের কাছে আমরা যেটা বলেছি যে আমরা শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে আমরা 982 সালে তো এরশাদ বিরোধী আন্দোলন শুরু হলো সেটা মনে করিয়ে দিয়েছে আমরা শিক্ষকরা আমাদের সমাবেশ শেষে আমরা উপাচার্যের বাংলোতে গিয়েছিলাম উপাচার্য স্যার আমাদেরকে বলা হয়েছে যে উপাচার্য স্যার নেই বেরিয়ে গেছেন কেমন আমরা প্রায় কতক্ষণ ছিলাম প্রায় পাঁচ দশ মিনিট দশ মিনিট তো ছিলামই কেমন ওখানে আমরা ছিলাম ওখানে যে ডক্টর স্যারের সাথে আমাদের কথা হয়েছে এবং প্রক্টর সারের প্রক্টর স্যারের কাছে আমরা যেটা বলেছি যে আমরা শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন এবং শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন যে ওরা যদি এরকম হল ছাড়ার আমি বললাম যে হল ছাড়ার ফর্মালি ঘোষণা শুনলাম যে চলে গেছে যখন আমরা সমাবেশে ছিলাম যদি তাই হয় এবং শিক্ষার্থীরা ওনারা অন্তত পক্ষে প্রক্টর স্যার বলছেন যে ওনারা শিক্ষার্থীদের নিরাপত্তা দেওয়ার চেষ্টা করবেন এটা তার কথা আচ্ছা তারা বলেছেন আচ্ছা নিরাপত্তার ক্ষেত্রে যেটা তারা জিজ্ঞেস করতে আমরা স্পেসিফিকালি যেটা তাদেরকে বলেছি যে যেহেতু সময়টা সন্ধ্যা এবং সেই সন্ধ্যায় আমাদের আগের বিভিন্ন সময় দেখার যে অভিজ্ঞতা আছে এই সময়টা নিশ্চয়ই শিক্ষার্থীদের জন্য নারী শিক্ষার্থীদের জন্য একটু অসুবিধাজনক হতে পারে আমাদের বক্তব্য ছিল ওনারা আমাকে জিজ্ঞেস আমাদের জিজ্ঞেস করেছেন যে আমাদের কোনো কিছু বলার আছে কি না তো ভিসি স্যার যেহেতু ছিলেন না আমরা প্রক্টরকে জানিয়ে এসেছি যে শিক্ষার্থীদেরকে মানে জোর করা যাবে না ওনার ওদেরকে শারীরিকভাবে বাধ্য করা যাবে না ওদেরকে নাকি নানাভাবে হুমকি দেওয়া হচ্ছে বলা হচ্ছে পানি বন্ধ করে দেওয়া হবে ইত্যাদি কারা দিচ্ছে ওনারা তো বলছেন ওনারা তো হয়তো দিচ্ছেন না কিন্তু ওদেরকে কোনো রকমভাবে মানসিক চাপও তৈরি করা করা যাবে না ওরা নিজ ইচ্ছায়

আমরা বলেছি কোন ধরনের বল প্রয়োগ করা যাবে না শারীরিক এবং মানসিক শারীরিক বল প্রয়োগের তো দরকার নেই এর আগে তো রেকর্ড আছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ভ্যাকেন্ট করা হয়েছে তখন যেসব সুযোগ সুবিধা পানির লাইন বিদ্যুতের লাইন পরিষ্কার বলা হয়েছে এবং আমি মনে করি দিয়েছি যে আমি উনিশশো সাল থেকে এই ক্যাম্পাসে তারও আগের থেকে কিন্তু উনিশশো সালেই তো বিরোধী আন্দোলন হলো সেটা মনে করিয়ে দিয়েছে আমি শিক্ষক এবং শিক্ষক হিসেবে কি দেখেছি এবং সেখান থেকে আমার কি কি সংখ্যা তৈরি হয়েছে সেটা আমি পরিষ্কার করি আমাদের অবস্থান যদি ও না না সেক্ষেত্রে এই মুহূর্তে আমরা তো এটা তো আমরা এই মুহূর্তে এক্সপেক্ট করছি যে কোনো ধরনের করা হবে না হ্যাঁ কাজে যদি এই মুহূর্তে তো আমরা এক্সপেক্ট করছি যে তারা প্রতিটা হলে যতজন আছেন তাদের নিরাপদ থাকার ব্যবস্থা করবেন এবং নিরাপদে যে চোখে দেখেছেন আমরা এখানে শান্তিপূর্ণভাবে আমাদের গায়ে জানাজা শেষ করে এখান থেকে ক্যাম্পাস দিয়ে বের হয়ে যাচ্ছিলাম আমাদের উদ্দেশ্য হচ্ছে শান্তিপূর্ণভাবে বের হয়ে যাব তারা পিছন থেকে সাউন্ড গ্রেড ছুড়েছে ককটেল ছুড়েছে টিয়ার গ্যাস ছুড়েছে তারা তো ইচ্ছা করে শান্তিপূর্ণ পরিবেশটাকে অশান্তিপূর্ণ করার জন্য এগুলো করেছে কেন একটা ইন্টারপ্রাস সিপাই আমাদেরকে পিটায় আচ্ছা আরেকটা বিষয় আপনারা এক ঘন্টা সময় দিয়েছিলেন ক্যাম্পাস থেকে প্রশাসন দিয়ে

তার সন্তানদের সামনে এভাবে তাদেরকে আঘাত করা হয় কিন্তু তিনি হয়তো ওই দুইটা ওই ডুপ্লেক্স বাড়িতে বসে আছেন কেন এগুলো করা হচ্ছে তার ইসা ছাড়া ইশারা ছাড়া এই সাহিত্য শাসিত বিশ্ববিদ্যালয় কোনোদিন এগুলো আসতে পারে কখনো তাহলে তারা এসে শান্তিপূর্ণ একটি জালা যাতে কিভাবে আমাদের আক্রমণ করে তাও শয়তানের মতো চোরের মতো কাপুরুষের মতো পিছন থেকে আক্রমণ করেছে আপনাদেরকে আক্রমণ করেছে তারা বলুক আমরা তাদেরকে একটা ঢিল ছুঁড়েছি কিচ্ছু করিনি আমরা শুধু চলে যাচ্ছিলাম কিন্তু তারা এই কাজগুলো করছে তার মানে তারা চায় শান্তিপূর্ণভাবে কিছু তাই ইচ্ছা করে এগুলা করেছে আচ্ছা ক্যাম্পাস ছাড়ার যে সময়সীমা দেয়া হয়েছে আপনাদের ক্যাম্পাস ছাড়ো কোন ক্যাম্পাস ছাড়বো না আসুন হলে দরকার হলে আরেকবার ঘোষণা হয়ে যাবে ক্যাম্পাস ছাড়বো না তারা হল ছাড়তে বলছে কেন আন্দোলন নষ্ট করার জন্য পৃথিবীতে কোন মহামারী চলছে যে আমরা হল ছাড়তে হবে হল ছাড়বো এর উপরে এইভাবে নৃত্যতন চালিয়েছে সেটার এক্সপ্লেনেশন দিয়ে আমাদেরকে এদিকে কে নিয়ে যাবে আমরা শান্তিপূর্ণ কর্মশৃجستিষি আমরা চলে যাচ্ছিলাম আমাদেরকে পুলিশ পিছন থেকে আমাদেরকে টিয়ার তারপর হচ্ছে সাউন্ড গ্রেডেড আমাদেরকে ককটেল আমাদেরকে গুলি চালিয়েছে ওনারা আমাদের অসংখ্য ছাত্র এখানে আহত হয়েছে কারণ আপনারা অসুস্থ স্যার এখানে এসে আমাদেরকে ব্রাশ ফায়ার করে এখান থেকে নিয়ে যাবে অথবা উনি প্রপার এক্সপ্লেনেশন দিয়ে এখান থেকে নিয়ে যাবে আপনারা

এখানে একশো টার উপরে জুতা পড়েছিল বলবেন কিভাবে দৌড়ানি দিচ্ছে তাহলে ভাবেন রক্ত পড়েছিল এখানে দাঁড়ায় ছিল পুলিশ তো পলাশির মোড়ে দাঁড়ায় ছিল চার আসেই নাই তারা তারা জানে যে এটা হবে তারপরে আসে নাই কেউ আসে নাই দেখে দেখছেন কোটা আন্দোলন শিক্ষার্থীরা তিনারা কিন্তু এখানে বসে রয়েছেন কর্মসূচি অনুযায়ী আজকে সকাল দশটায় সারা বাংলাদেশ শাটডাউনের কথা ছিল সে অনুযায়ী ইস্ট ইউনিভার্সিটি শিক্ষার্থী তারপর ইম্পিয়াল কলেজের শিক্ষার্থী ব্র্যাক ইউনিভার্সিটির শিক্ষার্থী আমরা শান্তিপূর্ণভাবে জমা রেটের মাধ্যমে রাস্তায় ওঠার সময় পুলিশ আমাদেরকে বেরিগেড দেয় প্রথম আমরা

পুলিশ এসে সামনে আমাদের অনুরোধ করছিলাম আমাদের বন্ধুদের উপর ভাইদের উপর অতিরিক্ত ভাবে পুলিশ বাহিনী যারা করে পুলিশ বাহিনী আমাদের উপর হামলা চালিয়েছে আমাদের বন্ধুদের আমাদের ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে না আমাদের ছাত্ররা

ভিতরে কেন মারবে আমরা পিসফুলি বাইরে ছিলাম আমরা ওদের সাথে একটা লজিক্যাল আর্গুমেন্ট করছিলাম যে এইই হইছে কেন কোনো কিছু নেওয়া কোনো কোনো নেওয়া হয়নি ওনারা ওদেরকে কিছু না বলে সাডেনলি অ্যাটাক করান্ডাঙ্গ ভিতরে ঢুকে গেছে আর ওরে ভিতরে না পাবে

অবশ্যই আপনারা ফুর ধৈর্য ধরে পুরো ভিডিও দেখেছেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে যাবেন আপনারা কী বলতে চান ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক শিক্ষার্থীরা পাশে দাঁড়িয়েছেন আমার থেকে অনেকটাই ভালো লেগেছে এবং কি আরও অন্য অন্য দল সবাই কোটা বিরোধী আন্দোলন সাপোর্ট করেছেন ইসলামিক দল এবং সবাই মোটামুটি ইনশাআল্লাহ আমার তো অনেকটাই ভালো লেগেছে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে লিখে যাবেন ভিডিওটি ভালো লাগবে প্রচুর পরিমাণ শেয়ার করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পেজটা ফলো দিয়ে রাখুন নিত্য নতুন ভিডিও নিউজ পাওয়ার জন্য আল্লাহ অফিস সুস্থ থাকবেন ভালো থাকবেন পোয়া